হচ্ছে 14 তারিখ, আর 13 তারিখে একটা আপডেট বেরিয়ে এসেছে বাংলা নিউজ দুনিয়ার তরফ থেকে, একটা নতুন প্রতিবেদন যারা প্রকাশ করেছে 13ই মে রাত 8টা 58, মানে রাত 9টার সময় এই প্রতিবেদনটি প্রকাশ করেছে 13ই মে গতকাল। কি বলা আছে এই প্রতিবেদনে? যে অবশেষে ফের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এক রাশ খুশির খবর নিয়ে এসছে পশ্চিমবঙ্গ সরকার। রিসেন্টলি রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তির মাধ্যমে সরকারি কর্মী, তার সাথে সাথে পেনশনভোগী এবং চুক্তিভিত্তিক কর্মীদের বেতন এবং মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে। এই পদক্ষেপের ফলে কয়েক লক্ষ সরকারি কর্মচারী উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। দেখে নেওয়া যাক সে আপডেটটা কিসের আপডেট, কাদের জন্য এই উপকার বা কোন কোন সরকারি কর্মীরা উপকৃত হচ্ছেন। আপনার যদি এখনও পর্যন্ত ভিডিওটি লাইক না করা হয়ে থাকে করে দিন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সেটাও করে নিন, যাতে করে পরের আপডেটগুলো আপনি পেতে পারেন। দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে পরিষ্কারভাবে যে এই সংক্রান্ত আরও বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকছে। আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে শেষ পর্যন্ত দেখুন। লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত আপডেট আমরা পরে দেবো। এই ভিডিওতে শুধুমাত্র বেতন সংক্রান্ত আপডেট। কর্মীদের বেতন এবং পেনশন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে রাজ্যের স্থায়ী সরকারি কর্মীদের বেতন কাঠামো ইতিবাচক পরিবর্তন আনা হয়েছে। যারা স্থায়ী সরকারি কর্মী তাদের বেতন কাঠামোয় পরিবর্তন। এর পাশাপাশি যারা অবসরপ্রাপ্ত কর্মচারী রয়েছেন তাদের পেনশনেও কিন্তু একটা ভালো রকম বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্তটা কর্মচারীদের জীবনের মানোন্নয়নের পাশাপাশি রাজ্য প্রশাসনে আরও কিন্তু গতি আনবে। এদিকে বিশেষজ্ঞদের মত হচ্ছে, এই বেতন বৃদ্ধি একদিকে যেমন কর্মচারীদের আর্থিক সুরক্ষা সুনিশ্চিত করবে, তেমনই অন্যদিকে সরকারি পরিষেবার মানোন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে। তাই বেতন বৃদ্ধির ফলে কর্মচারীদের মনোবল বাড়বে, যা পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে তাদের কাজের গুণমানকে উন্নত করবে। তাছাড়াও রয়েছে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য নতুন বেতন কাঠামোর আপডেট, আর সেটা হচ্ছে শুধুমাত্র স্থায়ী সরকারি কর্মচারী নয়, রাজ্য সরকার চুক্তিভিত্তিক কর্মীদের কথাও ভেবেছে। বিশেষ করে চুক্তিভিত্তিক ড্রাইভারদের জন্য অভিজ্ঞতা অনুযায়ী নতুন বেতন কাঠামো চালু করা হয়েছে রিসেন্টলি। সেই সংক্রান্ত একটা চার্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। যারা 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন চুক্তিভিত্তিক কর্মী তাদের ন্যূনতম বেতন দাঁড়াবে 20,000 টাকা, 10 বছরের অভিজ্ঞতা থাকলে বেতন দাঁড়াবে 25,000 টাকা, 15 বছরের অভিজ্ঞতা থাকলে বেতন দাঁড়াবে 31,000 টাকা এবং 20 বছরের অভিজ্ঞতা থাকলে সর্বোচ্চ বেতন দাঁড়াবে 38,000 টাকা। সরকারের এই সিদ্ধান্ত রাজ্যের নিম্ন এবং মধ্যম আয়ের চুক্তিভিত্তিক কর্মীদের জীবিকা সুরক্ষিত করবে। দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসা কর্মীরা সরকারের এই ঘোষণাকে ইতিবাচক চোখে দেখছেন। এইখানেই কিন্তু আর্টিকেলটিকে শেষ করা হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন হলো, এই ড্রাইভারদের বেতন বৃদ্ধি অনেক দিন আগে হয়েছে এবং সে সংক্রান্ত আমি আপনাদেরকে নোটিশ দেখিয়েছি, অফিসিয়াল নোটিশও দেখিয়েছি, বিভিন্ন ভিডিও আমাদের এই রিলেটেড করা হয়েছে আগেও, আপনারা সেগুলোকে চেক করতে পারেন। তাহলে প্রশ্ন হলো, এতদিন পরে আবার কেন সেই একই খবর ছাপা হচ্ছে? এখানে বলা হয়েছে সরকারি কর্মী মানে স্থায়ী কর্মীদের একটা আপডেট, তার সঙ্গে পেনশনভোগীদের একটা আপডেট, সঙ্গে সঙ্গে চুক্তিভিত্তিক কর্মীদের সেই পুরোনো আপডেটটিকেও এই আর্টিকেলে তুলে ধরা হয়েছে। এ বিষয়ে আপনার কি মত অবশ্যই কমেন্ট করে জানান। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya-র পর্দায়।